আসসালামু আলাইকুম। পাহাড়ি রাস্তা, খুবই সুন্দর মনোরম পরিবেশ। বিকেলবেলা ঘুরতে আসলাম, সবুজে ঘেরা অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। এই যে বিকালবেলার পরিবেশটা দেখেন কত সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর মনোমুগ্ধকর। কিছুদিন আগেই আমি এখানে নিয়ে আসছিলাম, আপনাদের দেখাইছি। গাছের পাতাগুলো পড়ে গেছে, এখন আবার নতুন পাতা দেখেন। এদিকে সামনে পাহাড়ি ঢাল বেয়ে সামনে আগায় যাচ্ছি, দেখি পরিবেশটা ওদিকে কি রকম লাগে। খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এদিকে দেখেন। এদিকে আরো সুন্দর লাগতেছে, অসাধারণ একটা পরিবেশ। সামনের দিকে আমি আপনাদেরকে নিয়ে যাব, তার আগে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পরিবেশটা দেখতেছেন কত দারুণ একটা পরিবেশ, একদম অসাধারণ। এদিকে পাহাড়ের ঢালে সবজি চাষ করতেছে, দেখতেইছেন। দেখেন পাহাড়ের ভিতরে কি রকম সুন্দর দৃশ্য, খুবই অসাধারণ। ঘুরতে আসলে আসলে মনটা ভরে যায়। দেখেন পাহাড়ের ঢালুতে ধান চাষ করছে, কত সুন্দর হয়েছে। এদিকে পাহাড়ি একটা ঝিরি। ঘুরতে ঘুরতে চলে আসলাম, দেখেন খুবই মনোরম একটা দৃশ্য দেখা যাচ্ছে। এই যে পাহাড়ের ঝিরি, এটা আসলে একটা নদী, খুবই ছোট একটা নদী। দেখেন পাহাড়ের গা বেয়ে কিভাবে চাষাবাদ করতেছে, খুবই সুন্দর, খুবই প্রাকৃতিক পরিবেশ। ধানগুলো দেখেন কত সুন্দর হয়েছে, সবুজে একদম ছেয়ে গেছে। এদিকটা আরো সুন্দর।
সবজি চাষের জন্য জমি তৈরি করছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম পাহাড়ের ভিতরে একটা ফার্ম হাউসে। দেখা যাক ফার্ম হাউসের ভিতরে কি আছে, একটু দেখে আসি। ফার্ম হাউসের এদিকটাতে দেখেন পানের বরজ, পান চাষ করতেছে ফার্ম হাউসের অপোজিটে। ভিতর সাইডে একটু দেখে আসি ফার্ম হাউসের ভিতরে কি আছে। ফার্ম হাউসের ভিতরে একটা বাঘের মতো কুত্তা দেখতে পাচ্ছি, খুবই ভয়ঙ্কর। দেখেন খুবই সুন্দর ফুল ফুটছে। এদিকে ফার্ম হাউসের আমের গাছ দেখেন, অকালে অনেক বড় বড় আম আসছে, খুবই সুন্দর। এই যে ফার্ম হাউসে ফুল, হাউজে ফার্ম হাউসে এখানে পঙ্খিরাজ হাঁস পালন করতেছে,
উঠেছিল।
অনেক সুন্দর সুন্দর, অনেক বড় বড়। আহ নেহাল কামড় দিবে। এই যে অনেকগুলো হাঁস, এই যে হাঁসগুলা, এই যে চালের উপরে উঠে আছে হাঁসগুলা, খুবই সুন্দর। এই যে ফার্ম হাউসের বাঁশ, হলুদ বাঁশ, অনেক সুন্দর। এই যে একটা চ্যাংড়া মানুষ বসে আছে দোলনায়, আসলে
যাও তার উপরে যাও।
তার মনে এত আনন্দ, এত সুখ, সুখের সীমা নাই। সে এখন দোলনায় দোল খাইতেছে,
শান্তি নাই কেবল শামীম হোসেন।
খুবই অসাধারণ।
পাবে কেন বলো তো?
ভাই খুব মুডে আছে।
আমার মতন মুডে আপনি থাকলে দুধ যেত না।